ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সকালের জলখাবারের একটি দারুণ রেসিপি, চিড়ের বাসন্তী পোলাও। রোজ রোজ রুটি, পাউরুটি, পরোটা, লুচি না খেয়ে স্বাদ বদল এরকম মাঝে মাঝে করতেই পারেন। চিড়ের বাসন্তী পোলাও দেখুন কত সুন্দর হয়েছে। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar। Sampa'r Rannaghare আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখি কিভাবে এই চিড়ের বাসন্তী পোলাও আপনাদের দেখাচ্ছি, কিভাবে তৈরি করেছি এই চিড়ের বাসন্তী পোলাও। আমি চিনি নিয়েছি, চিড়ে নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, দারুচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, কারি পাতা রয়েছে, গাজর, আলু, ক্যাপসিকাম, বাদাম। আপনারা এগুলো আলু, গাজর, ক্যাপসিকাম এগুলো অপশানাল, আপনারা ঘরে থাকলে দেবেন, না থাকলে নাই দিতে পারেন।
দেরি করে আর উঠবো না, দেরি করে আর।
কারণ সবজি দিলে এই খাবারটা অনেকটা হেলদি হয়, সবজিও খাওয়া হয়ে যায়, পেটও ভরে। আমি বাদাম ভেজে নিচ্ছি কড়াইতে তেল দিয়ে। খুব ইজি প্রসেসে একেবারে ঝরঝরে চিড়ের বাসন্তী পোলাও। সকালবেলা ব্রেকফাস্টের জন্য কিন্তু ভীষণ হেলদি একটি খাবার, আর হয়েও যায় ভীষণ তাড়াতাড়ি। মাত্র হাতে 10 মিনিট সময় থাকলেই কিন্তু আপনি এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। বাদাম ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই চিড়ের পোলাও তৈরি করা যায়, আলাদা কিছুই লাগে না। এবার এর মধ্যে দেব 1 চামচ ঘি। ঘি না দিলে পোলাও তো খেতে ভালোই লাগে না, পোলাও বলে কথা, ঘি তো একটু দিতেই হবে। আমি 1 চামচ দিলাম। এই তেলের মধ্যে এখন প্রথমে শক্ত সবজিগুলো আমি ভেজে নেব। ফোড়ন দেব প্রথমে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা সব ফোড়ন দেব। দিয়ে দিলাম আমি এখানে 3টে ছোট এলাচ, 2 টুকরো দারচিনি ছোট ছোট, 4-5টা লবঙ্গ দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা আমি কিন্তু একটু ফাটিয়ে দিয়েছি হালকা ঝালের জন্য। দিয়ে দিলাম একটা তেজপাতা টুকরো করে। এবারে আমি কারি পাতাও দিয়ে দিলাম। ফোড়ন দেওয়া কমপ্লিট। এবারে দেব আলু আর গাজর। খুব ভালো করে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত ভাজবো।
গাজর দিয়ে দিলাম, যেহেতু এগুলো শক্ত সবজি তাই এগুলো আগে দিলাম। আলু অপশনাল, পরিমাণে বাড়ানোর জন্য কিন্তু আপনারা এই সবজিগুলো ব্যবহার করতে পারেন। এছাড়া সবজি খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো। যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তাদের কিন্তু এইভাবে সবজি খাওয়াতে পারেন, তাদের মুখে ভালোও লাগবে, খেয়েও নেবে। বাচ্চারা একঘেয়ে খাবার কিন্তু পছন্দ করে না, তাদের যদি নিত্য নতুন খাবার দিতে পারেন তাহলে কিন্তু ওরা খেয়ে নেয়, কারণ একঘেয়ে খাবার কারোরই পছন্দ নয়। আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজেও নিচ্ছি, সেদ্ধও হয়ে যাচ্ছে। নুন দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো। এবারে দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকাম যেহেতু নরম সবজি তাই সবার শেষে দিলাম। ক্যাপসিকাম দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব। ক্যাপসিকাম সেদ্ধ হতে কিন্তু খুব কম সময় লাগে, একদম অল্প সময়েই ক্যাপসিকাম তৈরি হয়ে যায়, মানে সেদ্ধ হয়ে যায়। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। একটুখানি হলুদ গুঁড়ো দিলাম, জাস্ট এক চিমটি। আপনারা ইচ্ছে করলে ইয়েলো ফুড কালারও দিতে পারেন, তবে ফুড কালারটা তো স্বাস্থ্যকর নয়, তা সেই কারণে আমি একটু হলুদ দিলাম। আমি যে কোনো পোলাও তৈরি করতেই এই হলুদই ব্যবহার করি, কোনো ফুড কালার ব্যবহার করি না। দিয়ে দিলাম চিড়ে। আমি কিন্তু খুব পাতলা চিড়ে নিয়েছি, এই কারণে আর জল দিয়ে ধুলাম না, ভালো করে ঝেড়ে নিয়েছি চিড়েটা। খুব পাতলা চিড়ে আমি নিয়েছি, সেই কারণে আমি ধুলাম না, জল দিলে একেবারেই গলে যেত। চিড়ে সবজির সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আমি এখানে 1.5 চামচ চিনি দিলাম, যেহেতু পোলাওয়ের পরিমাণ খুব কম সেই কারণে 1.5 চামচ। আপনাদের যদি বেশি পরিমাণে বেশি হয় তাহলে চিনি নুন সব কিছুরই পরিমাণ কিন্তু বাড়িয়ে দিতে হবে। দেখুন, এবারে আমি সামান্য জল দিয়ে চিড়ে কিন্তু খুব ভালো করে ভেজে নিলাম। চিড়ে ভেজে নিলে কখনোই চিড়ে গলে যায় না, একেবারে ঝরঝরে থাকে। আর যদি চিড়ে না ভেজে ডাইরেক্ট জল দিয়ে দেন তাহলে কিন্তু সেই চিড়ের পোলাও একেবারে গলে যায়, গ্যাদগ্যাদে মতন হয়ে যায়। এবারে সামান্য জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি গ্যাসের ফ্লেম একেবারে লো করে 4-5 মিনিট মতো রেখে দেব, তাহলেই হয়ে যাবে চিড়ের পোলাও রেডি। একটুখানি গরম মশলা দেবো লাস্টে।
ঢাকা দিয়ে দিলাম। মিনিট পাঁচেক পর তুলে নেব। দেখুন পোলাও কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। কি মনে হচ্ছে না একেবারে সুন্দর বাসন্তী পোলাও? সকালবেলা ব্রেকফাস্টের জন্য কিন্তু একেবারে পারফেক্ট একটি রেসিপি। তাড়াহুড়ো থাকলে এই রকম করে বানিয়ে নিতে পারেন সুন্দর ব্রেকফাস্ট এবং সুস্বাদুও। হয়ে গেছে চিড়ের পোলাও। সামান্য একটু গরম মশলার গুঁড়ো আমি এখানে অ্যাড করব, জাস্ট সামান্য। আর দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম। দেখতেও কত সুন্দর লাগছে দেখুন। খাবার যদি দেখে জিভে জল না আসে তাহলে কিন্তু সেই খাবার খেতে ভালো লাগে না। প্রথমে আগে দেখতে সুন্দর হতে হবে, তারপরে খাওয়া। দেখতে সুন্দর হলে সবারই খেতে মন চাইবে। এবারে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে ফেলব। হালকা হাতে নাড়তে হবে যাতে চিড়ে ঘেটে না যায়। একটুখানি গরম মশলার গুঁড়ো দিলাম সুন্দর গন্ধের জন্য। আর কারি পাতা দিয়ে এই পোলাও করে দেখবেন। এছাড়া আপনারা বাসমতি চালের পোলাও যদি কারি পাতা দেন, সেই পোলাওয়ের স্বাদ গন্ধ কিন্তু একদম আলাদা হবে, অপূর্ব হয় খেতে। এছাড়া কারি পাতা ভীষণ স্বাস্থ্যকরও। পোলাও আমার রেডি হয়ে গেছে। এবারে ঢাকনা দিয়ে 1 মিনিট রেখে দিই যাতে গরম মশলার গন্ধ পোলাওয়ের মধ্যে ভালোভাবে যায়। একদম পারফেক্টলি পোলাও রেডি হয়ে গেছে। এবার একটা সার্ভিং বোল নিয়েছি, সে সার্ভিং বোলে আপনাদের সার্ভ করে দেখাবো। একটু নেড়ে চেড়ে নিলাম, তবে নাড়াটা কিন্তু খুব হালকা হাতে করবেন যাতে চিড়ে ঘেঁটে না যায়। সকালবেলা জলখাবারে এর থেকে ভালো জিনিস কিন্তু আর হয় না। দেখুন কত সুন্দর ঝুরঝুরে একেবারে ঝরঝরে চিড়ের পোলাও, স্বাস্থ্যকর, পুষ্টিকর, খেতেও ভালো, সুস্বাদু, গন্ধেই বাজিমাত। এর গন্ধ শুকলেই কিন্তু সকলে খেতে চাইবে, এমন সুন্দর চিড়ের পোলাও। দেখুন কত সুন্দর চিড়ের বাসন্তী পোলাও রেডি হয়ে গেছে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট অপশানে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের সুন্দর মতামত আমাকে অনেক বেশি উৎসাহিত করে। দেখুন কত সুন্দর চিড়ের পোলাও তৈরি হয়ে গেছে। আপনারা বাড়িতে একবার অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। ঠিক এইভাবে একবার একই রেশিওতে চিড়ের পোলাও তৈরি করে দেখবেন তো কত সুন্দর খেতে হয়।
দেখুন কত সুন্দর। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আত্মীয় বন্ধুবান্ধবের মাঝে রেসিপিটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। নমস্কার, আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa'r Rannaghar। সবাইকে শুভ বিজয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে এবং লক্ষ্মী পুজোর শুভেচ্ছা জানিয়ে মা লক্ষ্মী সবার ঘরে ঘরে আসুন এই কামনা করে আমি আজকের ভিডিও এখানে শেষ করছি। আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন, বাচ্চা বড় সকলেই কিন্তু পছন্দ করবে এই রেসিপিটি। খুব কম সময়ে একটি হেলদি ব্রেকফাস্ট। দেখুন কত সুন্দর হয়েছে। নমস্কার, Sampa'r Rannaghare এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ সবাইকে।